আজ পর্যন্ত বাংলাদেশ জামাতে ইসলামী দল আমাদের বাড়িতে চার থেকে পাঁচবার গিয়েছে, কই এমন কোনো দলকে তো দেখি নাই। আমাদের সেই মফস্বল গ্রাম নোয়াখালী হাতি, আমরা নদী ভাঙা অঞ্চল, ওনারা জানেন আমাদের বাড়িতে ওনারা গিয়েছেন, কই অন্য কোনো দলকে তো দেখি নাই। ওনারা এখন বলে কি জানেন, সংস্কার নয় নির্বাচন। ওনারা এখন এটা বলে, আরো বলে কি সংস্কারের নামে নামে নির্বাচনকে দীর্ঘায়িত করা। আরে আপনারা নির্বাচন পেতেন কোথায় যদি এই এই শহীদ যারা হতো না, তাদের তাদের বিচারের কথা তো আপনারা এখন আর বলেন না। তাদের বিচারের কথা বললে বলেন সরকার আছে, কই সরকারও তো এখন কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। এখনো যে শহীদ যারা হয়েছে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি পর্যন্ত আপনারা দিতে চান না। আপনাদের এত বিরোধিতা কিসে তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে? আপনারা এখনো লাইভে এসে বলেন যে রাষ্ট্রীয় স্বীকৃতি দরকার নাই। আপনারা তো দিব্যি বাইরে রাষ্ট্র থেকে পাঁচ তারিখের পর থেকে দেশে ফিরছেন সবাই নির্দ্বিধায়, আপনাদের কোনো ভয় নাই। এই ভয়ের রেশ কেটে দিয়েছিল কে? কিন্তু সেটা আপনারা ভুলে গেছেন। এখন ভুলে গিয়ে বলেন নির্বাচন, ক্ষমতা, ক্ষমতা চাই, আমরা চাই আমাদের ক্ষমতা, কিন্তু যারা শহীদ হয়েছে তাদের খবর তো আপনারা রাখছেন না, তাদের বিচারের ব্যবস্থা তো আপনারা একবারে মুখ থেকে বলেন না। আমরা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকেও বিচার পেতে ব্যর্থ হয়েছি। এই বিচার পেতে কেন এখন আমাদের এত দেরি হচ্ছে? আপনারা তো কেউ সেটা জবাবও দিতে পারছেন না। আমরা এই বাংলার মাটিতে নির্বাচনের আগে চাই আমাদের শহীদ পরিবারের এবং আহত যারা আছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা, আমাদের শহীদ পরিবারের যারা আছেন তাদের সবারই খুনিদের বিচার চাই এবং আমাদের পুনর্বাসনের অধিকার চাই। এবং আমরা যারা শহীদ পরিবার আছি, যাদের প্রত্যেকটা পরিবার অন্তত যোগ্যতা অনুযায়ী তাদের সব কিছু বিবেচনা করে আপনারা একটা সুব্যব- চাকরির সুব্যবস্থা করে দেওয়ার দিতে চাই, কিন্তু না, আপনারা সেই সব বিষয়ে কোনো কর্ণপাতই করছেন না, আপনারা আপনাদের ক্ষমতা নিয়ে আছেন। তো যাই হোক, আমি অনেক কথাই বললাম, সর্বশেষে যদি এটাই বলি, বর্তমান পর্যন্ত গত জুলাই থেকে আজকের এই জুলাই পনেরো তারিখ পর্যন্ত আমাদের সাথে যে দলটিকে আমরা এখনো দেখতে পাচ্ছি সার্বিকভাবে জামাত ইসলামী দলটাকে আমরা দেখতে পাচ্ছি।
ওনাদের সহযোগিতায়, ওনাদের আশ্বাসে আজও আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। আমরা একটা আশ্বাস পাই যে না, পরবর্তীতে আমরা যদি ওনাদেরকে পেয়ে থাকি তাহলে আমাদের সব বিষয়ে সুব্যবস্থা থাকবে এবং আমাদের বিচার নিশ্চিত হবে। আমরা এমন একটা দলকে চাই যে যে দল বাংলাদেশের সর্বস্তরের জনগণের সকল কিছুর ব্যবস্থা করে দিবে, যাতে কোনো ধরনের গড়িমসি না করে। এবং বর্তমানে আপনারা সবাই চোখ খুলে ভোট দিবেন, অন্ধ চোখে ভোট দিবেন না। অতীতকে ভুলে গিয়ে অতীতের যেই যে ঘটনা আছে সেগুলোকে আপনারা ভুলবেন না, দুঃখিত, ওগুলোকে মাথায় রেখে বর্তমান কোন দলকে নির্বাচন করবেন সেটা অবশ্যই আপনাদের সবার মাথায় রাখা উচিত। সব দিক বিবেচনা করে আমরা আমাদের সহযোগী যে দল আমাদের মাথায় এখনো ছায়া হয়ে আছে সে দলকে আমরা দেখতে চাই।